blood test করার জন্য এতটা পরিমাণে রক্ত দিল যে আমার দেখে একদম পুরো মাথা ঘুরে গেল। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? babitavlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি রান্না করছি, দেখো এটা হচ্ছে mourala mach। তো mourala মাছের চচ্চড়ি কিংবা mourala মাছের ঝোল পাতলা করে কে কে ভালোবাসো তারা অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্ট করো। চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাই যে কিভাবে আজকে আমি এই মোরলা মাছটা রান্না করছি। তো সবার প্রথমে দেখো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর তার মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ। আর এবার আমি বেশ ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। আর এই দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো মাছটা আমি বেশি কড়া করে ভাজিনি, তো মিডিয়াম ফ্লোরে রেখে মানে একদম হালকা এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর এই মাছটাই আমি আজকে দিচ্ছি এই যে ছোটো ছোটো করে মানে ঝিরিঝিরি করে আলু আর ফুলকপি। তো ফুলকপিটাও আলুর মতো ওরকম মানে একটু ঝিরিঝিরি করে দিতে হবে। তো ঝিরিঝিরি করে দিলে যেহেতু ছোটো মাছ সেহেতু ছোটো ছোটো করেই সব কিছু দিয়েছি একদম পাতলা করে। আর এই দেখো, আর কাঁচা লঙ্কা দিয়ে করছি আমি, এখানে কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করছি না। আর জ্যান্ত মাছ সবসময় কাঁচা লঙ্কা দিয়ে রানবে তো ফ্লেভারটা খুব সুন্দর বেরায়। আর এই দেখো আমি এখন জল দিয়ে দিলাম। তো আমি এই মাছটাকে একটু ঝোল করব, পাতলা ঝোল। তো আমাদের সবাই এই মাছের পাতলা ঝোল খেতেই বেশি ভালোবাসে। তো চলো বন্ধুরা, আর এইবার এই দেখো মাছ আমি দিয়ে দেব। তো ঝোলটা ফুটে গেছে, আর এই যে দিয়ে দিলাম মাছ। আর মাছটা ফুটবে, তারপরে আমি এখানে ভাজা মশলা দিয়ে দেব। তো ধনে জিরে ভাজা করা মশলাটা। আর তারপরে রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না করে তারপরে আমি চলে এসেছি ল্যাবে, মানে ডক্টরস ল্যাবে। তো আমার ব্লাড দেওয়ার কথা রয়েছে এখানে, আজকে আমার বুকিং করা ছিল, তো চলে এসেছি। তো ব্লাড দিতে যাব এক্ষুনি। তো আমার আগে দুজনা লাইনে রয়েছে। তো আমি কিন্তু না খেয়েই চলে এসেছি সকালে, জাস্ট রান্না বান্না করে রেখেই কিন্তু চলে এসেছি। এখন বাজে সকাল নটা। আর এই দেখো সোয়েটার খুলে দিয়েছি। আর যেহেতু ব্লাড দিয়েছি, এক হাতে দিয়েছি ব্লাড, আবার সুগার টেস্ট যেহেতু অনেক রকম টেস্ট দিয়েছে, প্রায় দশ বারোটা। তো আবার বলছে দু ঘন্টা বাদে খেয়ে তারপরে আসতে হবে। তো এখন বাড়ি চলে যাব, আবার বাড়ি গিয়ে দু ঘন্টা বাদে আসব। বাড়ি চলে এসেছি, আর এসে আমি আবারও চলে গেছিলাম ব্লাড দিতে। আর একটা কাস্টমার আসলো, সেই কারণে দোকানটা খুললাম। আর ভাগ্নি এসছে, দিদি মানে ননদকে রেখে গেছে আমাদের বাড়িতে, থাকবে ননদ কিছুদিন। আর দুপুরে আমি রান্না করলাম হচ্ছে শুক্তোর তরকারি। তো অনেক দিন ধরে ভাবছি শুক্তোর তরকারি করব।
তো সেই কারণেই সব কিছু মানে এনে আজকে শুক্তোর তরকারি করলাম। তো শুক্তো তরকারি রেসিপি মানে অনুষ্ঠান বাড়ির মতো পুরো আমি রান্না করি। এই রেসিপিটা যদি তোমরা কেউ চাও তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে এসো। তো সেখানে আমি অলরেডি অনেক আগেই পোস্ট করেছি, আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশানে একবার দেখতে পারো, আমি লিঙ্কটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করো যাতে তোমাদের সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে দেয়, আর সবাই আমাকে একটু বেশি করে ভালোবাসা দাও। তো সন্ধ্যাবেলা দোকানে এসেছি, আর দোকানে এসে এই যে অনেকবাবু দোকানে আসলেই দুষ্টামি শুরু হয়ে যায়। তো আজ যেহেতু পড়া নেই, আন্টি আসবে না, সে কারণে দোকানে দেখো বসে গেছে। এই যে এটা দিয়ে নাকি এখন পাখা বানাবে, এই কাজ আর কি।